This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational.
স্বর্গীয় সত্যদেও সিং ও স্বর্গীয় গৌরাঙ্গ সাহা স্মরণে দিনহাটা গোসানি রোড কিশোর সংঘের পরিচালনায় ছয় দলীয় দিবারাত্রি ভলিবলের সূচনা হলো শুক্রবার। এদিন ফিতা কেটে খেলার সূচনা করেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। এছাড়াও উপস্থিত ছিলেন দিনহাটা পুরসভার চেয়ারম্যান গৌরীশঙ্কর মাহেশ্বরী, কাউন্সিলর বাবলু সাহা, সমাজসেবী বিশুধর সহ অন্যান্যরা। মন্ত্রী উদয়ন গুহ বলেন, এ ধরনের প্রতিযোগিতা আরও বেশি করে অনুষ্ঠিত হওয়া প্রয়োজন। এদিন দিনহাটা কিশোর সংঘের এই উদ্যোগের প্রশংসা করেন ক্লাব সম্পাদক অজয় সাহা। বলেন, বিভিন্ন জেলার ছয়টি দল এই টুর্নামেন্টে অংশগ্রহণ করবে।
চিন্তা ভাবনা করবেন। আমি আজকের এই দিবারাত্রি খেলার সাফল্য কামনা করে আজকের এই খেলার শুভ উদ্বোধনী ঘোষণা করছি। ধন্যবাদ। কত দলীয়? ছয় দলীয়। ছয় দলীয় যে ভলিবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে, আজকের এই শুভ অনুষ্ঠানে এখানে উপস্থিত আছেন দিনহাটা পৌরসভার চেয়ারম্যান শ্রী গৌরীশঙ্কর মহেশ্বরী, এই ওয়ার্ডের কাউন্সিলর শ্রী বাবলু সাহা উপস্থিত আছেন, শ্রী বিশুধর এবং জেলা ভলিবল অ্যাসোসিয়েশনের কর্মকর্তা সহ ক্লাবের কর্মকর্তারা এবং যে খেলোয়াড়রা আজকে এই খেলায় অংশগ্রহণ করবেন তাদের সবাইকে আমি শুভেচ্ছা ও নমস্কার জানাই। আজকের এই শুভ দিনে এই খেলা শুধুমাত্র গোসাই রোডের বাসিন্দাদের নয়, সারা দিনহাটার ক্রীড়াপ্রেমী মানুষকে আনন্দ দেবে বলে আমি বিশ্বাস করি। অনেকদিন ধরে এই টুর্নামেন্টের আয়োজন কিশোর সংঘ করে আসছে, মাঝখানে হয়তো কিছুদিন বন্ধ ছিল, আবার তারা এই খেলা শুরু করাতে আমি দিনহাটাবাসী হিসেবে তাদের ধন্যবাদ জানাই। তবে আগে যেখানে খেলা হতো সেখানে অনেক বেশি মানুষের উপস্থিতি আমরা দেখতে পেতাম। আজকে যে খেলা যেখানে অনুষ্ঠিত হচ্ছে, জায়গা সংকুলন হবে কিনা আমি জানি না, তবে আরো মানুষ হয়তো উৎসাহী হয়ে খেলা দেখতে আসবেন। যখন মূল খেলা শুরু হবে তখন উদ্যোক্তারা খানিকটা সমস্যায় পড়লেও পড়তে পারে। পরবর্তীকালে এই খেলা যাতে আবারও পুরনো জায়গায় ফিরে নিয়ে গিয়ে সেইখানে, এবং আমার মনে হয় খেলাটা হয়তো পঁচিশে ডিসেম্বর হতো, তো সেই তারিখটাও এক মাস পিছিয়ে গেছে।